বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। দুর্গোৎসবের আমেজে গোটা বাংলা আনন্দ উৎসবে মেতে উঠেছে বনেদি বাড়ি থেকে বারোয়ারি উদ্যোক্তারা, যার মধ্যে অন্যতম দশ নম্বর পোল ত্রিকোণ পার্ক সর্বজনীন দুর্গাপুজো, পরিচালনায় যুব গোষ্ঠী। এবছরের পুজো তিপান্নতম বর্ষে পদার্পণ করল। এবছরের থিম হলো এআই প্রযুক্তির। এআই হলো আধুনিক প্রযুক্তির এক ভাবনা এবং রূপ বর্তমানে বাস্তবে বাস্তবায়িত হচ্ছে। গ্রামের সাধারণ মানুষ এখনো পর্যন্ত এআই সম্বন্ধে সেইভাবে পরিচিত নয়। এই মাধ্যমটা কি এবং সেই ধারণাকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং অতীত থেকে বর্তমানে মানুষ ধীরে ধীরে বিজ্ঞানের প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে, সেটাকেই মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছেন, এমনটাই জানালেন পুজো কমিটির সদস্যরা।
ত্রিকোণ পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর কততম বছর আপনাদের?
হুম তিপ্পান্নতম বর্ষ।
এবছর আপনাদের ভাবনা কি আছে?
আমাদের এআই
হঠাৎ এত কিছু থাকতে এআই প্রযুক্তি কেন আপনারা চিন্তা ভাবনা?
এআই গ্রামীণ মানুষকে একটা বুঝিয়ে তোলা যে আগে কি ছিল এখন কি হতে চলেছে, উন্নয়নমূলক একটা জিনিস আমরা জনসম্মুখে তুলে ধরতে পেরে খুব আমরা আনন্দিত।
সমাগম হচ্ছে
প্রচুর দর্শক বিভিন্ন জায়গা থেকে আগত হয়েছে। আমাদের আকাশের ওয়েদার সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বেশ ভালো ছিল, মানুষের বিশাল ঢল ছিল। এখন একটু আকাশের দুর্যোগ নেমে এসছে, সেই জন্য বহু মানুষ মানে ঠাকুর দেখি চলে যাচ্ছে। খুব আমরা আনন্দিত।
এখানকার মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
এখানে মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো যে দশ নম্বর পোল যুবগোষ্ঠী ভান্ডারগাছা আমতা হাওড়া, এই যুবগোষ্ঠীর যারা সদস্য আছে প্রচুর পরিশ্রমের মধ্য দিয়ে এই যে এআই আমরা মানুষের সামনে তুলে ধরেছি, আমরা অনেকটাই আনন্দিত, গর্বিত এবং মানুষকে আমরা বোঝাতে পেরেছি যে আগে কি ছিল এখন কি হয়েছে।
আপনার নাম পরিচয়, ক্লাবের কোন দায়িত্ব আছে?
আমার নাম সূর্য মালিক, আমি দশ নম্বর পোল যুবগোষ্ঠীর সেক্রেটারি। আমার সঙ্গে আমার বন্ধু উৎপল এবং শুভঙ্কর মালিক আছে কালচারাল সেক্রেটারি, আর এ আমাদের সদস্য আছে শুভেন্দু।
কালচার সেক্রেটারি হিসেবে কি বলবেন যুবগোষ্ঠী?
কালচার সেক্রেটারি হিসেবে বলবো, যুবগোষ্ঠীর কালচারটা খুবই ভালো। কালচার সাংস্কৃতিক দিকটা যুবগোষ্ঠী খুব ভালো সুন্দর করে তুলে ধরার চেষ্টা করে। কালচারের মধ্যে যেমন ধরুন প্রায় এবছর প্রায় দুশো দুশো মানুষকে আমরা বস্ত্র তুলে দিতে পেরেছি মানুষের হাতে।
অঙ্কন।
হ্যাঁ, অঙ্কন প্রতিযোগিতা প্রায় পাঁচশো কচি কাঁচারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমরা তাদেরকে প্রত্যেককেই কিছু না কিছু পুরস্কারে পুরস্কৃত করছি। আমরা আগামী একাদশীর দিন আমাদের কালচারাল প্রোগ্রাম আছে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সাংস্কৃতিক অনুষ্ঠান এমনি ষষ্ঠীর দিন থেকে পঞ্চমীর দিন থেকে চলছে, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো আমাদের একাদশীর দিন আমরা একটু গান বাজনার আয়োজন করেছি, অবশ্যই রুচিসম্মত গান বাজনার আয়োজন করেছি আমরা। তো ওই দিনকে আমরা অঙ্কন প্রতিযোগিতায় যারা যারা স্ট্যান্ড করেছে এবং প্রত্যেককে আমরা অঙ্কন প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করেছে তাদের হাতে কিছু না কিছু আমরা পুরস্কার তুলে দেবো, যাতে উজ্জীবিত করা, এটা হচ্ছে তাদেরকে উজ্জীবিত করা, যাতে পরবর্তীকালে তারা অঙ্কনের প্রতি তাদের আকৃষ্টতাটা অনেক বেশি হয়।
আপনারা দেখছেন Bengal News Digital. আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন ফেসবুক ও ইউটিউবের জন্য। এছাড়াও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।